ইরানের হামলায় ইসরায়েল জুড়ে ভয়াবহ আতঙ্ক, পাল্টা হামলায় কাঁপছে গোটা ইসরায়েল। ইসরায়েলের বিমানবন্দর ও সামরিক ঘাঁটিতে ইরানের পাল্টা হামলা। ইরানের ক্ষেপণাস্ত্র ও ড্রোন হামলায় তেল আবিব সহ ইসরায়েলের 10টি স্থান ক্ষতিগ্রস্ত। মধ্যপ্রাচ্যের সংঘাতে যুক্তরাষ্ট্রকে জড়ালেন ট্রাম্প। ট্রাম্পের নির্দেশে ইরানে হয়েছে মার্কিন হামলা। পারমাণবিক অস্ত্র তৈরিতে বারবার বাধার সম্মুখীন ইরান। প্রশ্ন উঠছে, এত বাধার মধ্যে কি পারমাণবিক অস্ত্রের মালিক হতে পারবে দেশটি? ইরান ও ইসরায়েলের সংঘাত আরও বিস্তৃত আকার নেয় ধারণা করা হচ্ছে যে কোনো সময় হতে পারে তৃতীয় বিশ্বযুদ্ধ, যা মানব ইতিহাসে আল মালহামা নামে পরিচিত এক সর্বনাশা যুদ্ধেরই পূর্বাভাস হতে পারে। এ কারণেই অনেকে ইরান ইসরায়েল যুদ্ধকে কেয়ামতের আলামত দাবি করছেন। দর্শক, আমন্ত্রণ মাই টিভি I নিউজে। এতক্ষণ দেখছিলেন শিরোনাম, সাথে আছি আমি সওদা ইসলাম বর্ষা।
কেএসআরএম, শেকড় থেকে শিখরে।
মার্কিন হামলার জবাবে ইসরায়েলে পাল্টা ক্ষেপণাস্ত্র ও ড্রোন হামলা চালিয়েছে ইরান। আতঙ্কে ইসরায়েল জুড়ে বেজে ওঠে সাইরেন। নাগরিকদের নেওয়া হয় আশ্রয় কেন্দ্রে। আইডিএফ জানায়, কয়েকটি ড্রোন ভূপাতিত করা হয়েছে। যুক্তরাষ্ট্রের পারমাণবিক স্থাপনায় হামলার পর এই পাল্টা আঘাতে মধ্যপ্রাচ্যে উত্তেজনা চরমে। বিস্তারিত রিপোর্টে।
মার্কিন যুক্তরাষ্ট্রের সরাসরি হামলার পর পাল্টা প্রতিক্রিয়ায় ক্ষিপ্ত হয়ে উঠেছে ইরান। ২১ জুন রাতে যুক্তরাষ্ট্র ইরানের ফোর্দো, নাতাঞ্জ ও ইস্পাহান পারমাণবিক কেন্দ্রে বিমান ও ক্ষেপণাস্ত্র হামলা চালানোর পর থেকেই মধ্যপ্রাচ্যের পরিস্থিতি আরও ঘোলাটে হয়ে ওঠে। এর জবাবে ২২ জুন সকালে ইসরায়েলের বিভিন্ন স্থানে ড্রোন ও ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ছুড়েছে Iran. Al Jazeera, Times of ইসরায়েলের খবরে বলা হয়েছে, এই হামলাকে ইরানের সরাসরি প্রথম পাল্টা আঘাত হিসেবে চিহ্নিত করেছে আইডিএফ। ইরানি ক্ষেপণাস্ত্র নিক্ষেপের পরপরই ইসরায়েলের কেন্দ্রীয় ও উত্তরাঞ্চলে সাইরেন বেজে ওঠে। ফলে আতঙ্কে বেসামরিক জনগণ নিরাপদ আশ্রয়কেন্দ্রের দিকে ছুটে যায়। ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনীর দাবি, ড্রোনগুলোর কিছু অংশ ভূপাতিত করা হয়েছে। গোলান মালভূমির আকাশেও একটি ড্রোন আটকে দেয় বিমান বাহিনী। ধারণা করা হচ্ছে, এই ড্রোনগুলো যুক্তরাষ্ট্রের হামলার আগেই উৎক্ষেপণ করা হয়েছিল। এর মধ্যে ইসরায়েলের কিছু অংশে বিমান চলাচলে সীমাবদ্ধতা আরোপ করা হয়েছে এবং দেশজুড়ে নিরাপত্তা জোরদার করা হয়েছে। বিশেষজ্ঞদের মতে, এই ঘটনার মাধ্যমে ইরান ও ইসরায়েল উত্তেজনা এক নতুন উচ্চতায় পৌঁছেছে এবং এতে যুক্তরাষ্ট্রের সরাসরি সম্পৃক্ততা গোটা অঞ্চলকে বিপজ্জনক সংকটের দিকে ঠেলে দিচ্ছে। কবির চৌধুরী জয়, মাই টিভি।
ইরানের ক্ষেপণাস্ত্র ও ড্রোন হামলায় তেল আবিব সহ ইসরায়েলের অন্তত 10টি স্থানে আঘাত হেনেছে।
বেন গুরিয়ন বিমানবন্দর ও সামরিক ঘাঁটিও ক্ষতিগ্রস্ত। আহত হয়েছে অন্তত ১১ জন। ইসরায়েল জুড়ে আতঙ্ক ছড়িয়ে পড়েছে। ইসরায়েলি বিমান সংস্থা ইসরায়েল ৭ জুলাই পর্যন্ত সব ফ্লাইটের টিকিট বিক্রি স্থগিত করেছে। বিস্তারিত রিপোর্টে।
ইসরায়েলের বিমানবন্দর ও ঘাঁটিতে পাল্টা হামলা করেছে ইরান, আর তাই ক্ষেপণাস্ত্র হামলায় বন্ধ ইসরায়েলের বেন গুরিয়ান। এছাড়াও ইসরায়েলের সব ফ্লাইট স্থগিত করা হয়েছে। মার্কিন হামলার পাল্টা জবাব দিতে ইসরায়েলের ভেতরে বিস্তৃত হামলা চালিয়েছে ইরান। দেশটির Islamic Revolutionary Guard Corps IRGC নিশ্চিত করেছে, এই হামলায় ইসরায়েলের বেনগুরিয়ান আন্তর্জাতিক বিমানবন্দর এবং গুরুত্বপূর্ণ গবেষণা কেন্দ্র, সামরিক ঘাঁটি ও নিয়ন্ত্রণ কমান্ড সেন্টারগুলোকে লক্ষ্য করে ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করা হয়েছে। তেহরান জানিয়েছে, এই অভিযানে ব্যবহৃত হয়েছে উভয় প্রকারের তরল ও কঠিন জ্বালানি চালিত দূরপাল্লার ক্ষেপণাস্ত্র। টাইমস অব ইসরায়েলের বরাত দিয়ে জানা যায়, শনিবার রাতে মার্কিন বাহিনীর আক্রমণের জবাবে রোববার সকালে চালানো এই হামলায় ইসরায়েলের অন্তত ১০টি এলাকা, যেমন হাইফা, তেল আবিব, কার্মেল ও উত্তর উপকূলীয় অঞ্চল ক্ষতিগ্রস্ত হয়েছে। ইসরায়েলের জাতীয় জরুরি সেবা সংস্থা ম্যাগেন ডেভিড অ্যাডম জানায়, হামলায় অন্তত ১১ জন আহত হয়েছেন। আহতদের মধ্যে একজন গুলিবিদ্ধ ও বাকিরা সামান্যভাবে ক্ষতিগ্রস্ত। রকেট ও শ্যাপটেলের আঘাতে চাঞ্চল্য ছড়িয়ে পড়ে গোটা অঞ্চলে। ইরানের এই বিস্ফোরক প্রতিক্রিয়ার পর নিরাপত্তাজনিত উদ্বেগে ইসরায়েলি বিমান সংস্থা ইসরায়েল আগামী ৭ জুলাই পর্যন্ত ফ্লাইটের টিকিট বিক্রি সাময়িকভাবে স্থগিত করেছে। যাত্রীরা ফি ছাড়াই তাদের বুকিং বাতিল করে ২ বছরের জন্য বৈধ ক্রেডিট ভাউচার পাবেন বলে জানানো হয়েছে। Kabir Chowdhury Joy, my TV.
মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের নির্দেশে যুক্তরাষ্ট্র ইরানের ৩টি পারমাণবিক স্থাপনায় বোমা হামলা চালিয়েছে। হামলার খবর ট্রাম্প নিজেই সামাজিক মাধ্যমে জানিয়ে বলেন, সব উড়োজাহাজ নিরাপদে ফিরেছে, এখন শান্তির সময়। শুরুতে দ্বিধায় থাকলেও পরে ট্রাম্প হামলার সিদ্ধান্ত নেন। গোপন এক সূত্র জানায়, ইসরায়েল হামলার বিষয়টি আগে থেকেই জানত। বিস্তারিত রিপোর্টে।
ডোনাল্ড ট্রাম্পের নির্দেশে এবার ইরানে হামলা করেছে যুক্তরাষ্ট্র, আর এতেই মধ্যপ্রাচ্য সংঘাতে সরাসরি জড়িয়ে পড়ল দেশটি। শুধুই কি ইসরায়েলকে বাঁচাতে সংঘাত, নাকি এর পেছনে মার্কিনী কোনো স্বার্থ রয়েছে, তা এখন সবচেয়ে চর্চিত। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ঘোষণা দিয়েছেন, যুক্তরাষ্ট্র ইরানের তিনটি পারমাণবিক স্থাপনায় বোমা হামলা চালিয়েছে। হামলার টার্গেট ছিল ফার্দো, নাতানজ ও ইস্পাহান, যার মধ্যে ফার্দোতে সবচেয়ে বেশি বোমা ফেলা হয়েছে। হামলার খবর তিনি নিজেই ওয়াশিংটনের সময় রাত ৮টার কিছু আগে সামাজিক মাধ্যমে জানান। ট্রাম্প বলেন, সব উড়োজাহাজ ইরানের আকাশসীমার বাইরে নিরাপদে ফিরেছে। এটি কেবল যুক্তরাষ্ট্রই করতে পারে। এখন শান্তির সময়। একটি গোপন সূত্র জানায়, হামলার বিষয়টি আগেই জানত ইসরায়েল। ট্রাম্প পরে নেতানিয়াহুর সঙ্গেও কথা বলেন। তবে শুরুতে ট্রাম্প দ্বিধায় ছিলেন, যুক্তরাষ্ট্র সরাসরি যুদ্ধে জড়াবে কিনা।
ট্রাম্প কূটনৈতিক সমাধান চান বলেও জানান, তবে ইরানের পক্ষ থেকে ইতিবাচক সাড়া না পাওয়ায় তিনি বিরক্ত হন। ট্রাম্পের দল সন্দেহ করে ইরানি কর্মকর্তারা আদৌ সর্বোচ্চ নেতার প্রতিনিধিত্ব করছে কিনা। এদিকে ১৩ জুন ইসরায়েল যখন ইরানে প্রথম হামলা চালায়, তখন যুক্তরাষ্ট্র সরাসরি সাড়া দেয়নি, বরং পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও কেবল সাধারণ বিবৃতি দেন। তবে পরে যখন দেখা যায় ইরানের অভিযান সফল, তখন ট্রাম্প সেই মিশনের কৃতিত্ব দাবি করেন। ট্রাম্প প্রশাসনের ইরানে সরাসরি হামলায় মধ্যপ্রাচ্যে নতুন উত্তেজনার জন্ম দিয়েছে। ইসরায়েলের সঙ্গে ঘনিষ্ঠ সমন্বয়, হোয়াইট হাউসে অভ্যন্তরীণ দ্বন্দ্ব, কূটনৈতিক উদ্বেগের ব্যর্থতা, সব মিলিয়ে এই পদক্ষেপ ভবিষ্যতের জন্য বড় ধরনের সংঘাতের ইঙ্গিত দিচ্ছে। নাজমা, মাই টিভি।
বিশ্বে আজ হাতে গোনা কয়েকটি দেশ পরমাণু অস্ত্রের মালিক। যুক্তরাষ্ট্র, রাশিয়া, চীন, যুক্তরাজ্য, ফ্রান্স, ভারত, পাকিস্তান ও উত্তর কোরিয়ার নাম তালিকায় রয়েছে। এছাড়া ইসরায়েলের পরমাণু অস্ত্র আছে বলে ব্যাপকভাবে বিশ্বাস করা হলেও দেশটি কখনো তা আনুষ্ঠানিকভাবে স্বীকার করেনি। এমন বাস্তবতায় প্রশ্ন উঠেছে, যখন এতগুলো দেশ পারমাণবিক অস্ত্রের অধিকারী, তখন ইরান কেন নয়? এই প্রশ্নের জবাবে অনেকেই ১৯৬৮ সালের পরমাণু নিরস্ত্রীকরণ চুক্তির কথা তুলে ধরেন। এই চুক্তির মূল কথা ছিল, যেসব দেশ ১৯৬৭ সালের আগে পারমাণবিক অস্ত্র তৈরি করেছে কেবল তারাই তা রাখতে পারবে। বিস্তারিত রিপোর্টে।
বিশ্বের একাধিক দেশ পরমাণু শক্তিধর দেশ হলেও ইরানের বেলায় কেবল বাধার উপর বাধা। কিন্তু কেন এই বাধা? অজানা কোনো আশঙ্কা, মসনদ হারানো, নাকি গোপন কোনো কৌশল? অন্তরালে রয়েছে কোন রহস্য? বিশ্বে হাতে গোনা কয়েকটি দেশ যুক্তরাষ্ট্র, রাশিয়া, চীন, যুক্তরাজ্য, ফ্রান্স, ভারত, পাকিস্তান ও উত্তর কোরিয়া এখন পরমাণু অস্ত্রের মালিক। ইসরায়েলের পারমাণবিক অস্ত্র থাকার ব্যাপক বিশ্বাস থাকলেও তারা কখনোই আনুষ্ঠানিকভাবে তা স্বীকার করেননি। কিন্তু প্রশ্ন উঠেছে, এই দেশগুলো পারলে ইরান কেন পারবে না? এই প্রশ্নের জবাব লুকিয়ে আছে ১৯৬৮ সালের পরমাণু নিষ্ক্রিয়করণ চুক্তি এনপিটিতে। চুক্তি অনুযায়ী কেবলমাত্র ১৯৬৭ সালের আগে যারা পরমাণু অস্ত্র তৈরি করেছে তারাই সেটির মালিক হতে পারবে। বাকি সব দেশ শুধুমাত্র শান্তিপূর্ণ বেসামরিক উদ্দেশ্যে পরমাণু শক্তি ব্যবহার করতে পারবে। ইরান এই চুক্তির স্বাক্ষরকারী, অথচ ইসরায়েল, ভারত, পাকিস্তান ও দক্ষিণ সুদান এতে স্বাক্ষর করেনি। ফলে ইসরায়েল তাদের পরমাণু কর্মসূচিতে গোপন রাখলেও চুক্তি লঙ্ঘনের দায়ে পড়ে না। কিন্তু ইরান যদি গোপনে সামরিক কর্মসূচি চালায়, সেটি চুক্তিভঙ্গ হিসেবে দেখা হয়। ২০০২ সালে এমন এক গোপন প্রকল্প ফাঁস হয়ে যায়, যার ফলে ইরানকে ঘিরে আন্তর্জাতিক উদ্বেগ বেড়ে যায়। ইরান দাবি করে তারা পরমাণু অস্ত্র চায় না, তবে পশ্চিমা বিশ্ব ও ইসরায়েল বরাবরই এই দাবি নিয়ে সন্দিহান। অন্যদিকে ইরান সহ অনেক মুসলিম দেশ বারবারই প্রশ্ন তোলে, ইসরায়েল যদি পারমাণবিক অস্ত্র রাখতে পারে তবে ইরান পারবে না কেন? একই চুক্তির আওতায় ভিন্ন মানদণ্ড প্রয়োগ করায় বৈশ্বিক রাজনীতিতে প্রশ্ন উঠেছে, এটা কি নিরাপত্তা নাকি নির্লজ্জ পক্ষপাতিত্ব?
Naz Nazma, my TV.
Iran Israel যুদ্ধ কি কিয়ামতের আলামত? বর্তমানে ইরান ও ইসরায়েলের মধ্যে চলমান সামরিক উত্তেজনা এক ভয়াবহ যুদ্ধের আভাস দিচ্ছে। বিশ্লেষকরা বলছেন, এই সংঘাত যদি করে তবে তা রূপ নিতে পারে তৃতীয় বিশ্বযুদ্ধে, যা মানব ইতিহাসে আল মালহামা নামে পরিচিত এক সর্বনাশা যুদ্ধেরই পূর্বাভাস হতে পারে। মধ্যপ্রাচ্যের উত্তাল পরিস্থিতি তাই নতুন করে এক প্রশ্ন তুলেছে, কিয়ামতের সময় কি সত্যিই ঘনিয়ে এসেছে? বিস্তারিত রিপোর্টে।
ইরান ইসরায়েল যুদ্ধ কি কেয়ামতের আলামত? বর্তমান ইরান ও ইসরায়েলের মধ্যে চলমান সামরিক উত্তেজনা এক ভয়াবহ যুদ্ধের আভাস দিচ্ছে। বিশ্লেষকরা বলছেন, এই সংঘাত যদি আরও বিস্তৃত আকার ধারণ করে তবে তার রূপ নিতে পারে তৃতীয় বিশ্বযুদ্ধে, যা মানব ইতিহাসে আল মালহামা নামে পরিচিত এক সর্বনাশা যুদ্ধের পূর্বাভাস হতে পারে। মধ্যপ্রাচ্যের উত্তাল পরিস্থিতি তাই নতুন করে এক প্রশ্ন তুলেছে, কেয়ামতের সময় কি সত্যিই ঘনিয়ে এসেছে? মুসলিম ধর্মীয় গ্রন্থ ও হাদিসে অনেক আগেই এমন যুদ্ধের পূর্বাভাস পাওয়া গেছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বর্ণিত একটি হাদিসে উল্লেখ রয়েছে, খোরাসান থেকে একদল সৈন্য কালো পতাকা হাতে উঠে আসবে, কেউ তাদেরকে থামাতে পারবে না যতক্ষণ না তারা বাইতুল মুকাদ্দাসে সেই পতাকা উত্তোলন করে। ইসলামী ব্যাখ্যায় খোরাসান বলতে বোঝায় বর্তমান ইরান, আফগানিস্তান, তুর্কিস্তান অঞ্চলসমূহকে। সেই অঞ্চল থেকে কালো পতাকা হাতে মুসলিম বাহিনী এগিয়ে যাবে বাইতুল মুকাদ্দাসের দিকে, যা বর্তমানে ইসরায়েলের নিয়ন্ত্রণে। আরেকটি হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন খোরাসান থেকে কালো পতাকা আসতে দেখবে তখন তাদের প্রতি সাড়া দিও, কারণ তাদের মধ্যে থাকবে আল্লাহর খলিফা ইমাম মাহাদি। এই হাদিসকে কেন্দ্র করে বহু ইসলামী চিন্তাবিদ মনে করেছেন এই সংঘাতই হতে পারে শেষ যুদ্ধ, যার মধ্য দিয়ে ইমাম মাহাদির নেতৃত্বে প্রতিষ্ঠিত হবে নতুন ইসলামী খেলাফত। ১৩ জুন ইসরায়েল চালায় অপারেশন রাইজিং লায়ন, যেখানে ইরানের সেনা কর্মকর্তা, পরমাণু বিজ্ঞানী, সাংবাদিক ও সাধারণ মানুষ প্রাণ হারায়। জবাবে ইরান চালায় পাল্টা ক্ষেপণাস্ত্র হামলা। সেই থেকেই দুই দেশের মধ্যে বর্তমানে প্রতিদিনই চলছে মিসাইল বিনিময়। এই উত্তপ্ত পরিস্থিতিতে মুসলিম বিশ্বের অনেকেই ভাবতে শুরু করেছেন, এটি কি সেই পূর্বাভাসিত যুদ্ধ? তাহলে কি কিয়ামত সন্নিকটে? এই প্রশ্নের নির্ভুল উত্তর কেবল মহান আল্লাহই জানেন। তবে বর্তমান পরিস্থিতি শুধু রাজনৈতিক নয়, ধর্মীয় দৃষ্টিকোণ থেকেও গভীর তাৎপর্য বহন করছে, যা মুসলিমদের মধ্যে উদ্বেগ বাড়িয়েছে। Naz Nazma, my TV.
দর্শক, এই ছিল আজকের মাই টিভি I news. ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য।